হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ বাজার নিয়ে চলে আসলাম। আর কি কি বাজার এনেছে সবগুলাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে দেখি। এই দেখতেই পাচ্ছ সিম এনেছে, আর সিমটা কিন্তু বিচিওয়ালা, আর বিচিওয়ালা সিম খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমি সৌদি আরব নতুন দেখছি, আগে কখনো দেখি নাই। মানে করলাটা দেখেছি বড়টা, কিন্তু এই উস্তাটা কিন্তু এই প্রথম দেখলাম। খেতে কিন্তু খুব ভালো, অনেক সুন্দর সবুজ তরতাজা। এই দেখতেই পাচ্ছ। আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা জিনিস লতি। এই লতিটা তো অনেক পছন্দ করে, তাই নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে দেখি। লাল শাক, এই যে এখানে কিন্তু লাল শাক এনেছে। এই যে শীতে কিন্তু লাল শাকটা খেতে খুব খুব মজা লাগে, তাই লাল শাকটা নিয়ে এসেছে। ওই যে অনেকগুলা লাল শাক নিয়ে এসেছে। যাই হোক, আর কি নিয়ে আসলো দেখি। ধনিয়া পাতা, দুই মোটা ধনিয়া পাতা। এই যে এই যে আর নিয়ে এসেছে উস্তা। এগুলাই আমার বাজার। সিম, লতি, করলা, লাল শাক, ধনিয়া পাতা। এখন চলে আসলাম লতিগুলা বেছে নেওয়ার জন্য, কারণ লতিটা বেছে রাখলে কালকে দুপুরে রান্নাটা অনেক সুবিধা হয়ে যাবে। তাই এই দেখতে পাচ্ছ সবগুলো বেছে কুটে আমি ফ্রিজে রেখে দিব, তাহলে কালকে দুপুরে রান্না করতে কিন্তু অনেক সুবিধা হয়। এই দেখতে পাচ্ছ ছোট ছোট করে লতিগুলাকে বেছে নিচ্ছি। আর লতিগুলা বাছা কিন্তু আমার অনেকটা পেয়ারার মনে হয়, তাই আমি লতি সহজে আনতে চাই না। আর এই দিকে লাল শাকটাও বেছে রাখছি, আটির ভিতরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমার ভিডিওটা কেমন লাগলো।